এবার ভূ অর্থনীতির খনিজ যুদ্ধে পা বাড়িয়েছে বাংলাদেশ। সম্প্রতি ভূ গবেষণায় বাংলাদেশের খনিজ সম্পদ নিয়ে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। গবেষণার তথ্য অনুযায়ী বিলিয়ন ডলারের বিরল খনিজ মজুদ আছে বাংলাদেশের ভূগর্ভে। বর্তমানে বিশ্বজুড়ে খনিজ রপ্তানি নিয়ে যখন টানটান উত্তেজনা চলছে, ঠিক তখনই খনিজ সম্পদের বিশাল সম্ভাবনা উঁকি দিয়েছে বাংলাদেশের মাটির নিচে। এই বিরল খনিজের পরিমাণ কত তা এখনও জানা যায়নি, কিন্তু এই খনিজ উত্তোলন করে রপ্তানি করতে পারলে বিশ্ব দরবারে বাংলাদেশ হতে পারে খনিজ সম্পদের পরবর্তী শক্তিশালী খেলোয়াড়। সম্প্রতি যুক্তরাষ্ট্র চীনা পণ্যের ওপর উচ্চ শুল্ক আরোপ করে। তারই কড়া জবাব দিতে যুক্তরাষ্ট্রকে এক হাত নেয় চীন। পাল্টা জবাবে যুক্তরাষ্ট্রের সব ধরনের বিরল খনিজ রপ্তানি বন্ধ করার বিধিনিষেধ আরোপ করে চীনা সরকার। যুক্তরাষ্ট্রের প্রায় সব ধরনের প্রযুক্তি উৎপাদন কাজে প্রয়োজন হয় রেয়ার আর্থ এলিমেন্ট, যা এত কাল যাবৎ চীন থেকে আমদানি করা হতো। বিশেষ করে যুক্তরাষ্ট্র প্রযুক্তি কোম্পানি অ্যাপল আইফোন তৈরিতে ব্যবহৃত হতো চীনের রেয়ার আর্থ এলিমেন্ট। এছাড়া তথ্য প্রযুক্তি ভিত্তিক যে কোনো যন্ত্র বা সরঞ্জাম, এমনকি সামরিক সরঞ্জাম, যুদ্ধযান সহ আধুনিক অস্ত্র তৈরিতেও এই রেয়ার আর্থ এলিমেন্ট ব্যবহার হয়ে আসছে। এই রেয়ার আর্থ এলিমেন্টের মধ্যে রয়েছে samarium, gadolinium, terbium, dysprosium, lutetium, scandium, ইট্রিয়ামের মতো প্রায় ১৭টি বিরল মৌলিক খনিজ। চলমান চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য দ্বন্দ্বে এসব বিরল খনিজ রপ্তানি বন্ধ রেখেছে চীন। চীনের খনিজ রপ্তানি বন্ধের এই পদক্ষেপ আমেরিকার অর্থনীতির জন্য এক বিশাল ধাক্কা। ধারণা করা হয়, এর কারণে আমেরিকার প্রতিরক্ষা শিল্প ও প্রযুক্তি শিল্প বড় ধরনের সংকটের সম্মুখীন হবে। তবে চীন মার্কিন বিরল খনিজ সংঘাত বাংলাদেশের অর্থনীতির জন্য খুলে দিতে পারে ব্যাপক সম্ভাবনার দুয়ার, পাল্টে দিতে পারে ভূ অর্থনীতিতে বাংলাদেশের পটচিত্র। চীন যুক্তরাষ্ট্রের বাণিজ্য সংঘাত এখন পরিণত হয়েছে খনিজ সংঘাতে। মাটির নিচে পাওয়া এসব খনিজ দিয়ে তৈরি হয় ছোট যন্ত্রপাতি থেকে শুরু করে বিশাল যুদ্ধাস্ত্র। প্রায় ১৭টি মৌলের একটি গ্রুপকে বলে রেয়ার আর্থ এলিমেন্ট বা বিরল খনিজ সম্পদ। রেয়ার এলিমেন্ট বলা হলেও ভূপৃষ্ঠে এই খনিজের অভাব নেই, তবে এই খনিজ আহরণ যথেষ্ট ব্যয়বহুল। এছাড়া অর্থনৈতিকভাবে অনেক দেশই এসব খনিজ আহরণে সচ্ছল নয় এবং এর নিষ্কাশন প্রক্রিয়াও বেশ জটিল, যে কারণে এই খনিজ ভূপৃষ্ঠে মজুদ থাকলেও যথেষ্ট ব্যবস্থার অভাবে বিরল খনিজ হিসেবে গণ্য। এই বিরল খনিজের মধ্যে এমন চৌম্বকীয়, আলোকীয় ও রাসায়নিক গুণাগুণ রয়েছে যা আধুনিক প্রযুক্তি সম্বলিত যন্ত্রপাতি উৎপাদনে অপরিহার্য। যুক্তরাষ্ট্রের জিওসায়েন্স ইনস্টিটিউটের তথ্য মতে, ল্যান্থানাইট সিরিজের ১৫টি মৌল যথা lanthanum, cerium, praseodymium, neodymium, promethium, samarium, europium, gadolinium, terbium, dysprosium, holmium, erbium, lutetium, ইটারবিয়াম ও লুটেশিয়ামের সাথে দুইটি বিশেষ মৌল স্ক্যান্ডিয়াম ও ইট্রিয়ামকে একত্রে মিলে হয় বিরল খনিজ। বিরল খনিজের অন্তর্ভুক্ত ১৫টি মৌলকে ল্যান্থানাইড সিরিজের নামে নামকরণ করেছিল International Union of Pure and Applied Chemistry. যুক্তরাষ্ট্রের খনিজ গবেষণা সংস্থা ভার্জিনিয়া এনার্জি বিরল খনিজকে দুই ভাগে ভাগ করেছে। এই সংস্থার মতে lanthanum, cerium, praseodymium, neodymium, promethium ও স্যামারিয়াম হল হালকা বিরল খনিজ, আর europium, gadolinium, terbium, dysprosium, holmium, erbium, lutetium, ytterbium ও লুটেশিয়াম হল ভারী বিরল খনিজ। সংশ্লিষ্টদের মতে বিশ্বের সব গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ ও সরঞ্জাম তৈরি করার জন্য এই বিরল খনিজ অপরিহার্য। আধুনিক প্রযুক্তি, শিল্প কারখানার মেশিনারি ও প্রতিরক্ষা শিল্পের ভারী অস্ত্র তৈরির জন্য এই বিরল খনিজের ব্যবহার হয়। আধুনিক প্রযুক্তি যেমন মুঠোফোন, কম্পিউটার, ইলেকট্রনিক যানবাহন, টেলিভিশনের এলইডি ইত্যাদি সহ প্রতিরক্ষা ও আকাশ প্রযুক্তিতে ব্যবহৃত laser, jet engine, radar system, solar system ও স্যাটেলাইট তৈরিতে এই বিরল খনিজের ব্যবহার করা হয়। ২১ শতকের প্রেক্ষাপটে বিরল খনিজ হতে পারে ভূ অর্থনৈতিক যুদ্ধের প্রধান হাতিয়ার, যার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে চলমান চীন যুক্তরাষ্ট্র খনিজ যুদ্ধ। ভূ জরিপের তথ্য অনুযায়ী বিশ্বে বিরল খনিজ আমদানি রপ্তানির দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছে চীন। যদিও অন্যান্য দেশেও এই বিরল খনিজের মজুদের পরিমাণ কম না। বর্তমানে খনিজ মজুদে প্রথম স্থানে আছে চীন। প্রায় ৪ কোটি ৪ লাখ মেট্রিক টন বিরল খনিজ মজুদ আছে দেশটিতে, যা বিশ্বের মোট মজুতকৃত খনিজের প্রায় ৩৫%। এরপরই দ্বিতীয় অবস্থানে আছে ব্রাজিল। ব্রাজিলে প্রায় ২ কোটি ১০ লাখ টন খনিজ মজুদ আছে। এছাড়া ভারতের আছে ৬৯ লাখ টন, অস্ট্রেলিয়াতে ৫৭ লাখ টন, রাশিয়াতে ৩৮ লাখ টন, ভিয়েতনামে ৩৫ লাখ টন এবং সবচেয়ে কম ১৯ লাখ টন খনিজ মজুদ আছে যুক্তরাষ্ট্রে। বিরল খনিজ যথেষ্ট মজুদ থাকলেও এর উৎপাদন ও প্রক্রিয়াকরণ বেশ জটিল। এই দিক থেকে বিরল উৎপাদনেও এগিয়ে আছে চীন। শুধু ২০২৪ সালেই দেশটি ২,৭০,০০০ টন বিরল খনিজ উৎপাদন করে চীন। একই বছর ভারত ও ব্রাজিল উৎপাদন করে ২,৯০০ টন এবং রাশিয়া ২,৫০০ টন এবং যুক্তরাষ্ট্র ৪৫,০০০ টন বিরল খনিজ উৎপাদন করে। এছাড়া বিরল খনিজ উৎপাদনে তৃতীয় স্থানে আছে অস্ট্রেলিয়া। ২০২৪ অর্থবছরে দেশটি ১৩,০০০ টন বিরল খনিজ উৎপাদন করে। বিরল খনিজ উৎপাদনের পরিসংখ্যান দেখলে মজুদ ও উৎপাদনের দিকে অন্যান্য দেশের তুলনায় চীন বেশ এগিয়ে। যদিও বিশ্বের উন্নত দেশগুলোর বিরল খনিজ উৎপাদনের পরিমাণ বৃদ্ধিতে বিনিয়োগ বাড়ছে, কিন্তু এখনও বিরল খনিজ উৎপাদনে চীনের ধারে কাছেও যেতে পারেনি। ফলস্বরূপ চীন তার প্রযুক্তিগত শক্তি কাজে লাগিয়ে বিরল খনিজ উৎপাদনে এখন পর্যন্ত বিশ্বব্যাপী তার আধিপত্য ধরে রেখেছে। বিশ্বের অর্থনীতির বাজার যুক্তরাষ্ট্রের দখলে থাকলেও বিরল খনিজ মজুদের বাজার দখলে আছে চীনের। ফলে যুক্তরাষ্ট্রভিত্তিক টেক কোম্পানিগুলো বিরল খনিজের জন্য চীনের দিকে মুখিয়ে থাকে। যদিও একসময় বিরল খনিজের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশের কাছে ইউক্রেন একটি সম্ভাবনাময় উৎস ছিল। তবে রাশিয়া ইউক্রেন চলমান ভূ-রাজনৈতিক জটিলতার জন্য ইউক্রেন থেকে এখন বিরল খনিজ আমদানি সম্ভব নয়। তাই এখনও বিরল খনিজ উৎপাদন তথা রপ্তানিতে চীনকে কেউ পেছনে ফেলতে পারেনি। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশও চীনের বিরল খনিজের উপর নির্ভরশীল। যুক্তরাষ্ট্রের প্রায় সব ধরনের প্রযুক্তিগত উৎপাদন থেকে শুরু করে অস্ত্র নির্মাণের জন্য চীনের বিরল খনিজের প্রয়োজন। কিন্তু সাম্প্রতিক চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য সংঘাতে যুক্তরাষ্ট্রকে এক প্রকার শায়েস্তা করতে বিরল খনিজ রপ্তানি বন্ধ করে চীন। এতে প্রযুক্তিগত উৎপাদনে যুক্তরাষ্ট্রকে চওড়া মাসুল দিতে হতে পারে। বিশ্বে চলমান সংঘাত, অস্থিরতা ও যুদ্ধাবস্থায় বর্তমান সময়ে বৈশ্বিক অর্থনীতিতে বিশেষ করে চীন মার্কিন খনিজ সংঘাতে বিরল খনিজ নিয়ে বিশ্বজুড়ে চলছে তুমুল উত্তেজনা। বিরল খনিজের এই যুদ্ধে অর্থনৈতিক টানাপোড়ায় একদিকে আছে চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র, অন্যদিকে অর্থনীতির নতুন দ্বার উন্মোচন হয়েছে বাংলাদেশে। সম্প্রতি গবেষণায় বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চলের ভূগর্ভের সন্ধান মিলেছে বিরল খনিজ সম্পদের, যার বৈশ্বিক মূল্য কয়েক বিলিয়ন মার্কিন ডলার। যদিও বাংলাদেশে বিরল খনিজ সম্পদ আহরণের জন্য পৃথক কোনো ব্যবস্থা বা উদ্বেগ নেই, তবে প্রায় ২০ বছর ধরে বাংলাদেশের ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর খনিজ সন্ধানের কাজ করছে। তাদের গবেষণায় বাংলাদেশের মাটিতে বিরল খনিজ পাওয়ার কথাটি উঠে এসেছে। এই গবেষণার তথ্য অনুযায়ী নদী অববাহিকার বালু জেগে ওঠা চর, সৈকতের বালু এবং কয়লা খনি থেকে বিরল খনিজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের স্বল্প গভীরতায় প্রাপ্ত ভিত্তিশিলাতে বিরল খনিজ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া গবেষকদের মতে সিলেট, সুনামগঞ্জ ও ময়মনসিংহ জেলার পাহাড় থেকে নেমে আসা পানির স্রোতধারার পললের সঙ্গে তেজস্ক্রিয় মৌল ও বিরল ধাতু থাকতে পারে। দেশের অভ্যন্তরে পাওয়া এসব বিরল খনিজ সংগ্রহের বাণিজ্যিক সম্ভাবনা আছে। এইদিকে গত বছর সরকার থেকে ইজারা নিয়ে গাইবান্ধা জেলার প্রায় ২,৩৯৫ হেক্টর এলাকার যমুনা নদীর বালি থেকে বাণিজ্যিকভাবে ভারী খনিজ সংগ্রহ শুরু করে অস্ট্রেলিয়ার কোম্পানি এভারলাস্ট মিনারেলস। অন্যদিকে জিএসবির গবেষকরা যমুনা ও ধরলা নদীর বালু পরীক্ষা করে তাতে স্যামারিয়াম, ইউরেনিয়াম, গ্যাডোলিনিয়াম, টার্বিয়াম ও ডিসপ্রোসিয়ামের মতো বিরল মৃত্তিকা মৌলের সন্ধান নিশ্চিত করেছে। এছাড়া অন্য একটি গবেষণায় দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনি থেকে পাওয়া কয়লা ও ছাইয়ে বিরল খনিজের উপস্থিতি আছে বলে তথ্য পাওয়া যায়। গবেষণাটির মতে দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনি থেকে প্রাপ্ত কয়লার মধ্যে বিরল খনিজের উপস্থিতি ২০০ মিলিগ্রামের বেশি। গবেষকদের তথ্য মতে সাধারণত প্রতি কেজি কয়লায় ১০০ মিলিগ্রাম বিরল খনিজ থাকলে তা অর্থনৈতিকভাবে উত্তোলনযোগ্য। সেক্ষেত্রে বাংলাদেশের সন্ধানপ্রাপ্ত খনিজের পরিমাণ আরও বেশি। যদিও বাংলাদেশে এই খনিজ উত্তোলন এবং প্রক্রিয়াকরণের প্রযুক্তিগত কোনো ব্যবস্থা নেই, তবে এই খনিজ ব্যাপক হারে আহরণ করতে পারলে ভাটির দেশ বাংলাদেশ হতে পারে পরবর্তী ভূ অর্থনীতির বিরল খনিজের মূল কেন্দ্রবিন্দু। এমনকি চীনের বদলে মার্কিনদের বিরল খনিজের মূল বাজার হতে পারে বাংলাদেশ। বিশ্লেষকদের মতে বিরল খনিজের সন্ধান বাংলাদেশের অর্থনীতির জন্য অপার সম্ভাবনার দিগন্ত উন্মোচন করতে সক্ষম। বিশ্ব বাজারে এই বিরল খনিজ দিয়ে বাংলাদেশ অর্থনীতির দিক থেকে কয়েক ধাপ এগিয়ে যেতে পারে।
বাণিজ্যিক দিক থেকে যেমন রপ্তানি ক্ষেত্রে বাংলাদেশের আয় হতে পারে আকাশচুম্বী, তেমনি অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে নতুন শিল্প ও কর্মসংস্থান সৃষ্টি করবে, যা দেশের জাতীয় আয়কে ত্বরান্বিত করতে সক্ষম। এছাড়া বিরল খনিজ উৎপাদন ও রপ্তানি করতে পারলে মার্কিন যুক্তরাষ্ট্র সহ সামরিকভাবে শক্তিশালী দেশগুলোর প্রতিরক্ষা শিল্প বাজারে আধিপত্য বিস্তার করতে পারবে বাংলাদেশ, যার মাধ্যমে প্রচুর পরিমাণে বৈদেশিক অর্থ উপার্জন করতে পারবে বাংলাদেশ। একদিকে যেমন নতুন সম্পদের মজুদ সৃষ্টি হবে, ঠিক অন্যদিকে এই সম্পদ বৈশ্বিক বাজারে রপ্তানির মাধ্যমে বাংলাদেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠবে। শুধু কৃষি আর তৈরি পোশাক দিয়েই নয়, বিরল খনিজ যথাযথভাবে উৎপাদন ও বাণিজ্যিকীকরণ করতে পারলে ভূ অর্থনীতিতে বাংলাদেশের অর্থনৈতিক রূপ পাল্টে যাবে। এক কথায় এই বিরল খনিজ বাংলাদেশের জন্য এক সোনার হরিণ। বিলিয়ন ডলার মূল্যের এই মূল্যবান খনিজ বদলাতে পারে বাংলাদেশের ভাগ্য।